হ্যালো গাইস, আজকে আমরা যাইতেছি বিজনি লক্ষ্মী মেলায়। তো দেখো আমার সঙ্গে কে কে আছে। আমার সাথে আছে আমার বোন, এই যে এক বোন,
এদিকে ভাগ্নি, হাই করে দাও একবার। ওদিকে ভাইয়া, এদিকে আর একটা বোন আছে।
এখন বাজে 6:30, তো আমরা যাইতেছি, মাত্র আধা ঘন্টা লেট হবে, মানে যাইতে লাগবে। তো অবশ্যই আবারও দেখা হবে তোমাদের সাথে, সাথে থাকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব।
গাইস দেখো আমরা ফাইনালি এসে পড়েছি, এই দেখো। তো গাইস দেখো আমরা ভিতরে যাচ্ছি।
তো গাইস আমি মেলাতে আসছিলাম শুধু এই সুনামিতে ওঠার জন্য, কিন্তু মেলাতে আসার পর দেখি সুনামিটা খুবই ডেঞ্জার, মানে কেউ কোনো মেয়ে উঠে না। তো আমি যদিও সাহস করছিলাম, কিন্তু আমার ফ্যামিলি, ওই যে বোন, ওরা সবাই আমাকে উঠতে দিল না। তারপর আমি আর আমার ছোটো বোন এই নাগরতলাতে উঠলাম। সেই খুশিতে দেখো আমার বোন কিভাবে ঘুরে ঘুরে নাগরতলার মতো কালা চশমা পরে পোজ দিচ্ছে। তারপর সবাই একটু মিলে কিছু খেয়ে নিলাম। তো দেখতেই পারছি ওই যে মাখা, সফরি মাখা খাইতেছি। তো আমার কাছে অনেকটা স্বাদ লাগছিল, কারণ এখন আমাদের আসামে এই সিজনটা না, হয়তো এগুলো বাইরে থেকে আনছে, তার জন্য অনেকটা স্বাদ লাগছিল। আর আমিও খেয়ে নিলাম। তারপর আমিও একটু দেখো এই যে ঘুরে ফটো ভিডিও করে নিলাম। তো এই যে দেখতেই পারছো কিভাবে পাগলের মতো ঘুরছি। দেখো আমরা দুই বোন তো এত চিল করছি, অনেকটাই মজা হয়েছে। তো এই যে এবার ছোট বোন আর বড় বোন নাকি এই যে নৌকাতে উঠবে। তো নৌকাতে যাওয়ার সময় আমাদের ধাঁধা চ্যানেলের দাদা ভাইরা এসে কিছু ধাঁধা ধরলো। তো দেখো কি কি ধাঁধা ধরলো, তোমরা শুনতেই পারবা।
একজন মেয়ে 99টা মিষ্টি খেয়েছে, মেয়েটার নাম কি? হ্যাঁ, নীরা। আপনাদের অ্যান্সারটা সঠিক হয়েছে গতিকে আপনাদেরকে গিফট দেবো। তার সাথে আরেকটা প্রশ্ন করছি, কোন স্কুলে ছাত্র থাকে না? কোনটি ভাইয়া? হ্যাঁ, গার্লস স্কুলে ছাত্র থাকে না। গার্লস স্কুলে ছাত্র থাকে না। আপনাদের অ্যান্সারটা সঠিক হয়েছে, আপনাদেরকে আরেকটা প্রশ্ন করা হবে, ঠিক আছে? আরেকটা প্রশ্নটা হচ্ছে, দুই হালি ডিমের দাম যদি 40 টাকা হয়, আটটা ডিমের দাম কত?
দুই হালি
ডিমের দাম যদি 40 টাকা হয়, আটটা ডিমের দাম কত?
এক হালির যে কয়টা থাকে সেটাই তো জানি না। 40 টাকায়, মানে দুই হালি মানে আটটা।
যাই হোক, আপনাদের অ্যান্সারটা সঠিক হয়েছে গতিকে আপনাদেরকে আমাদের তরফে কলম একটা দিচ্ছি। কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
ধন্যবাদ।
তো গাইস ধাঁধার অ্যান্সার বলে দুটো কলম পুরস্কার নিয়ে এলাম। তো এই যে দেখো এই নৌকাটাতে আমার বোন আর আমার ছোট বোন উঠছে, কিন্তু এই নৌকাটাতে ভয় পাওয়ার মতো কিছু নাই, কিন্তু তারা এমনভাবে চিল্লাচ্ছিল যেন মরছে আজকে। তো গাইস এই সুনামিটা আসলে অনেক ডেঞ্জার, এখানে 360 ডিগ্রি ঘোরানো হয়। দেখো কিভাবে ঘুরতেছে, তো আমার তো অনেকটা ভয় পাইছিলাম। দেখো
তো গাইস, তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, খুব মজা হলো। তো কিছু বলো।
কি বলবো, অনেক ভালো লাগলো মেলা, মানে এত বড় আসামের ভিতরে মানে বিজনি লক্ষ্মী মেলাটা এখানে সব থেকে বড় হয়। তো তোমরা কখনো বা আসবে। তো সামনে জুবিনদার ফটো দেখে অনেকটাই মন খারাপ লাগছিল। তো যারা জুবিনদাকে ভালো পাও অবশ্যই জয় জুবিনদা কমেন্টে লিখে যাবে।